নীল পিসিমা ছোটো বাটি যতটা তরকারি ধরেছে দিয়েছি, আবার নিলে বলবেন দেবো।
এই অনেক। হুম।
আইনা ডানা খানতনে দু দু বন কান্নে নিন বনন গান দু পাদেও ধনমকিয়ে
একটু সুর করে করে বলো, পুরো ছড়া হয়ে গেল তো।
চিকুম চিকুম এই দিগো এই দিগো চিকুম।
সকলকে নমস্কার জানিয়ে আজকে রান্না বান্না শুরু করছি। আর একদম সকাল সকাল এই বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টির ওয়েদারেতে আপনাদের সঙ্গে আজকে একটা নিরামিষ আলুর দম আর সাথে থাকছে আলুর পুরি, এই দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো যে কোনো নিরামিষ দিনে এই রান্নাটা আপনারা বানিয়ে খেতে পারবেন, বা যে কোনো ব্রতের দিনেতেই এটা বানিয়ে খেতে পারবেন।
আমি একদম পাই জলাচ্ছি।
আর সকালে ব্রেকফাস্টে, রাতের ডিনারেও এটা বানিয়ে খেতে পারবেন। দারুণ খেতে হয় এই আলুর পুরি। একদম উনানটা পাঁচেতে ভর্তি হয়ে গেছে, জ্বলবে না। একটু পাঁচ না কেড়ে দিয়ে উনুনটা খালি করে দিলে তাহলে আর উনুনটা জ্বালতে পারবে না। কালকে অনেকগুলো রান্না বান্না হয়েছে তো, ওই জন্য পুরো ভর্তি হয়ে গেছে।
ও পাঁচ দিয়ে কিছু হবে না।
পাঁচ সারগাদা ফেলে দেওয়া হয়, তারপরে জমিতে দেয়।
ওমগো,
ও মা গো,
আমাকে একটা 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 মাটি তুলবো, আমি মাটি তুলবো,
কি দেব? মাটি নয়, এগুলো পাঁচ তুলছি তো, উনুনটা খালি করছি।
আমি পাশ তুলবো।
হয়ে গেছে, হয়ে গেছে।
আমি আমি নানা করছি কেমন
কি করে রান্না করে? কড়া কোথায়? কড়া
কলা এই তো এই তো মানানছে ময়না দিয়া আইনা ডানা খানতনে দু দু বন কান্নে নিন বনন গান দু পাদেও ধনমকিয়ে।
কয়?
একটু সুর করে করে বলো, পুরো ছড়া হয়ে গেল তো।
এরকম দেখো ভেঙে দিতে হয়। আমি সব দারুণ দিয়ে দিচ্ছি।
বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে।
মতিয়া দেব মাকে
আর ওই গানটা বলে দাও, কোন গানটা বলো তো? আইরে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, বলো বলো।
গন্ধ এসেছে, ঠামকু কুত কুত ঠামকু কুত কুত
বাজনা বেজেছে,
গন্ধ বেজেছে
গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে।
ছুটেছে। আমি গান জানি, দিদি বলে না।
দিদি গান বলছে না?
না
এ দিদি একটা গান বল রে, তোর মুখ থেকে বোন শুনতে চাইছে। বল একটা
কি গান বলবো?
হি উঠেছে গায়ে বোম্বা তুটেছে,
সুন্দর গান একটা বলো।
কি
হি পুটেছে বোম্বা তুটেছে।
কি বলছে?
গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, ওইটা বলতে বলছে।
ও
আমি তোমাকে খাই দিচ্ছি।
আমাকে ছাড়িয়ে দিতে হবে না, তুমি খাও।
ছুটোছুটি করে খাও।
দে
ছুটোছুটি করে খাবে?
হ্যাঁ, ছুটোছুটি করে খাও।
দে। না, আমি ছোটাছুটি করবো না।
আচ্ছা তুমি খাও, তুমি খাও।
ছুটোছুটি করে খাও।
বলছে ওকে ছুটোছুটি করে খাওয়াই তো, ওই জন্য বলছে ও দৌড়ে দৌড়ে খায়, ওই জন্য তোকে বলছে ছুটোছুটি করে খাওয়াবো, মানে তোকে ছুটতে বলছে, বুঝতে পেরেছিস? তুমি ছোটো, আমি তোমাকে খাওয়াবো, যেমন মা খাওয়ায় ওকে। ওটা দিদিকে দিয়ে দাও, তোমার কলাটা তুমি খাও, ওটা দিদির হাতে দিয়ে দাও। হ্যাঁ, তুমি একটা নিয়ে ছাড়াও।
আমাদের জমিতে যে গাছগুলো হয়েছিল ওগুলোই তো।
হুম, এগুলো আমাদের গাছের কলা তো, গাছে যেগুলো পেকে গিয়েছিল। আজকে যে নিরামিষ আলুর দমটা বানাবো তার জন্য আমি এখানে চন্দ্রমুখী আলু নিয়েছি। আর এই চন্দ্রমুখী আলু দিয়ে কিন্তু নিরামিষ আলুর দমটা বেশি ভালো খেতে লাগে।
আয়ু
আমার আলুগুলো একটু ঠান্ডা হয়ে গেছে তো।
ঠান্ডা হয়ে গেছে, তাহলে ছাড়িয়ে নাও, নিয়ে ওই গ্রেটারটা দিয়ে ওই যে বড় দিকটা যে আছে বড় দিকটা করে গ্রেট করো।
আমাকে আমাকে একটা কাজ করতে দাও।
ও মা, তোমাকে একটা কাজ করতে দেবো, কি কাজ করবে তুমি বলো?
আমার আমাকে আমাকে আয়ু ছাড়ানো। তুমি আমার কথা
তুমি তো বললে আলু ছাড়াবো, দেখো কেমন আলুটা গরম, দেখছো?
এইখানটা রাখো, এইখানটা, এইখানটা
আস্তে আস্তে ছাড়াও, গরম আছে, এই তো সিদ্ধ করলাম গরম আলু।
দাও, ছাড়িয়ে দিই দাও। গরম তো, ধরবে কি করে?
দিদি ছাড়াক তাহলে তুমি দেখো।
আমাকে এইটা এইটা ফুটু করো।
আচ্ছা করছি। এইটা
হ্যাঁ, বড় দিকটা করে।
আমি কি কি করে দিচ্ছি।
আলাদা বুবলু ছাড়িয়ে দিল।
হুম,
এবার আমি করে দিই।
ওই হাতে করে ভেঙে দিচ্ছিস কেন? গ্রেট করতে হবে তো।
বাও, আবার করি।
দাও দাও দাও, রেখে দাও।
আলু পুরির জন্য প্রথমে ময়দাটা মেখে নেব। আর এখানে বর্ণিতা তো আলু সিদ্ধ করা আলুটাকে গ্রেট করে দিয়েছে। প্রথমে ময়দার মধ্যে আমি কিছু শুকনো উপকরণ দেব। প্রথমে দিয়ে দিচ্ছি বড় চামচের তিন চামচ সুজি, স্বাদ মতো লবণ, চিনি দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স, জোয়ান নিয়েছি হাফ চামচ মতো, এইভাবে হাত দিয়ে একটুখানি রগড়ে দিয়ে দিচ্ছি। এতে জোয়ানের যে সুন্দর একটা গন্ধ ভালোভাবে বেরিয়ে আসবে। হলুদ গুঁড়ো, ধনেপাতা কুচি, ভালো করে সব কিছু মিশিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা সিদ্ধ আলু। সব আলুটাই দিয়ে দিলাম। এখানে আমি তিনটে বড় সাইজের আলু নিয়েছিলাম পাঁচশো ময়দার জন্য। এবার প্রথমে এই আলুটা দিয়ে মাখতে হবে। মিশিয়ে নিয়ে সব শেষে আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হিং। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব।
ও আমাকে একটু দাও না মাখি।
মাখবে?
হুম, ওটা দাও।
গোটাটা পারবে না, যে এইটুকুন দিচ্ছি মাখো। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে আবারও ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। আবারও হাতের মধ্যে একটু সামান্য সাদা তেল নিয়ে ডোটার চারপাশে লাগিয়ে দিচ্ছি এইভাবে। আজকে এই আলুর দমটা আমি সাদা তেল দিয়ে করছি, তো সর্ষের তেল দিয়েও করতে পারে। তেল গরম হয়ে গেছে, এবার আলু দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভেজে নিলে খুব সুন্দর একটা ভাজার কালারও চলে আসে, আর আলুটাও তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ভাজতে ভাজতে আলুর গায়ে একটু লালচে লালচে দাগ এসে গেছে, এবার আলুটা আমি তুলে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, চারটে এলাচ, দারচিনি, চার পাঁচটা লবঙ্গ। ফোড়ন হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা। দুটো টমেটো, এক টুকরো আদা আর তিন চারটে কাঁচা লঙ্কা আমি একসাথে মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ, রঙের জন্য দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আমি ভাজা মশলা। আর এই ভাজা মশলার মধ্যে কি কি আছে সেটা আপনাদের পরে বলে দিচ্ছি। দু চামচ ভাজা মশলা দিয়ে দিলাম, এক চামচ মতো দিচ্ছি আমচুর পাউডার। কিছুক্ষণ কষে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কসুরি মেথি এক চামচ মতো।
আমার তুমি ভেজেছো, এতেই সেদ্ধ হয়ে গেছে।
তোর এইটা নিয়ে ক নম্বর চলছে?
দুটো।
আলুগুলো ভেজে রেখে দিয়েছি, বর্ণিতা এত আলু খেতে ভালোবাসে, একটা করে তুলছে আর খাচ্ছে, বলছে হয়ে গেছে সিদ্ধ। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ভাজা আলু দিয়ে দিচ্ছি। আমচুর পাউডার, টমেটো দেওয়া আছে, তো স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। মশলার সাথে আলুটা কষানো হয়ে গেছে, এবার জল দিচ্ছি। তরকারির মধ্যে যে ভাজা মশলাটা আমি দিলাম তার মধ্যে রয়েছে গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর সাথে দিয়েছি একটু কসুরি মেথি, দিয়ে একসাথে ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তো সেই মশলাটা কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছি, তো সেই ভিডিওটা আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। সেখানে আরও তিন রকমের মশলা বানানো আছে ওইটা সমেত। তো এই ভাজা মশলাটা কিন্তু আপনারা সব রকম তরকারিতেই দিতে পারবেন।
ও সোমবার, সোমবার
হুম, সোমবার দেখা যাক, সোমবারটা আসুক না, আগে থাকতে কিছু বলা যাবে না।
ঝোলটা মরে গিয়ে কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে।
এইরকমই একটু ঝোল রেখে আমি নামিয়ে নেবো। এর থেকে কিন্তু ঝোলটা মারলে তাহলে কিন্তু আরো বেশি টেনে যাবে যত ঠান্ডা হবে তরকারিটা। তো নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি।
তুমি এমন ধনে পাতা দিচ্ছ আকাশ গুড় গুড় করে দিচ্ছে।
তাড়াতাড়ি করে নিতে হবে নে, যা শুরু করেছে প্রতিদিন। আর খুব সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিচ্ছি। বৃষ্টির মাঝখানে পিসিমাও চলে এসেছেন, এবার একটু বেলে দেবেন আর আমি শুধু ভেজে নেব। যেরকম ভাবে আমরা লুচির জন্য লেচি করি ঠিক সেইভাবেই করে নিয়েছি পুরীর জন্য লেচিগুলোকে। যেহেতু আলু দিয়ে মাখা আছে তাই একটু নরম নরম হবে, তেল দিয়ে না বেলে শুকনো ময়দা গুঁড়ো দিয়ে বেলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে পুরি ছেড়ে দিচ্ছি।
ও এটা দারুণ ফুলেছে।
হুম, তোমার পিসিদা বেলে দিচ্ছে।
ওই দেখেছ, তোমার জিমি আজকে লুচি খেতে এসছে।
হুম, চলে এসছে
হ্যাঁ।
পিসিমা।
হুম, দাও।
বাবু না
হুম,
নিন পিসিমা, ছোটো বাটি যতটা তরকারি ধরেছে দিয়েছি, আবার নিলে বলবেন দেবে।
এই অনেক। হুম, নে রে, খেয়ে দেখ ভালো হয়েছে। আমি যে খেটে খুটে করলি মায়ের সাথে, খা।
খাবে তো আজকে, অনেকগুলো খাবে, অনেক কাজ করেছে আজকে। আবার ও আলু ঘষছে, বুবলু বলছে আমাকেও কিছু কাজ করতে দাও, দিদি কিছু করছে ওকেও কিছু করতে দিতে হবে।
কি না, এমন মাখা মাখো তরকারিটা করেছো, আর পুরিগুলোও ভালো হয়েছে, স্বাদ হয়েছে ভালো।
হুম
কালকে করলে ভালো হতো।
ঠিক আছে, বাড়িতে আবার করবো।
তেরোখানা লুচি খেতে হবে তা।
হুম, আবার করে দেবো এরকমভাবে।
হুম।
আজকের এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।